পয়লা বৈশাখ বাংলার নতুন বছর উপলক্ষে আজ সকালে হুগলি চুঁচুড়া শহরবাসীকে শুভেচ্ছা ও শুভকামনা জানাতে প্রভাত ফেরি করে বিজেপি চুঁচুড়া বিধানসভার নেতাকর্মীরা। সকাল 9টা নাগাদ এই মিছিল শুরু হয়। চুঁচুড়া রবীন্দ্রনগর শনি মন্দিরের সামনে থেকে পেয়ারা বাগান হয়ে সায়রা মোড় হয়ে মিছিল যায় চুঁচুড়া পিপুলপাতি মোড় পর্যন্ত। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সভাপতি গৌতম চ্যাটার্জি, রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, রাজ্য কমিটির সদস্য স্বপন পাল, জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ স্থানীয় নেতৃত্ব। এদিন মিছিল শেষে পিপুলপাতি মোড়ে পৌঁছে পথ চলতি মানুষকে লাড্ডু খাইয়ে মিষ্টি মুখও করানো হয়। প্রায় 2000 লাড্ডু বিতরণ করা হয় সাধারণ মানুষের মধ্যে বিজেপির পক্ষ থেকে। হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, SBN।
আজকে 1432 বঙ্গাব্দ আজকে থেকে শুরু হলো, শশাঙ্কের রাজ্যাভিষেক থেকে শুরু হয়েছে। আমরা বাঙালিরা আজকে নববর্ষ পালন করি। ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলায় বঙ্গভাষী, সমস্ত বঙ্গবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানায়। আজকে আমরা হুগলিতে এই চুঁচুড়াতে আমরা আমাদের একটা ছোট্ট প্রভাত ফেরি হলো। তারপরে স্বামী বিবেকানন্দের গলায় মাল্যদান করলেন আমাদের মাননীয় জেলা সভাপতি গৌতম দা, আমাদের মণ্ডল সভাপতি, আমাদের স্বপন দাস, বাকি সমস্ত কার্যকর্তারা। আমরা আজকে শ্রদ্ধা জানালাম মহাপুরুষদের এবং সারা বছর যাতে বাংলার খুব ভালো কাটে, বাংলার মানুষের ভালো কাটে। আর সনাতনীদের উপরে যে অত্যাচার এই অত্যাচারী সরকার করছে, সেটা বন্ধ হয় এবং 26-এ যাতে সুশাসন ফিরে আসে এবং ভারতীয় জনতা পার্টি সরকারের মাধ্যমে পশ্চিমবাংলার উন্নতি হোক, এই প্রার্থনা আমরা করি। দীপাঞ্জন ঘোষ, রাজ্য সম্পাদক।
নববর্ষ। আমি প্রথমে আমার হুগলিবাসীর সমস্ত ভাই বোনদের আমি আমার শুভেচ্ছা জানাই। যারা বড় আছে তাদের আমি প্রণাম জানাই, যারা ছোট আছে তাদের আমি আশীর্বাদ জানাই, তাদের ভালোবাসা জানাই। এই বছর সবাইকার শুভ হোক। আজকে আমাদের চতুর্দিকে আমাদের ব্যবসায়ী ভাইরা আজকে হাল খাতা পুজো করছে। আজকে ভারতীয় জনতা পার্টিও হাল ফেরানো খাতা, আজকে হাল খাতা পুজো যেটা, আমরা সেটা হাল ফেরানো খাতা আমরা পুজো করছি। এবং আমরা চাই যে আজকে এই যে 1432 সাল, এতে সমস্ত অপশাসন দূর হোক এবং মানুষের মধ্যে সুখ সমৃদ্ধি আসুক। আজকে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, সেই হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হোক। আজ মা বোনেদের যে সুরক্ষা নেই, মা বোনেরা সুরক্ষা পাক। আজকে ভাই বোনেদের হাতে কাজ নেই, তারা কাজ পাক। মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেই জন্য আমরা বাংলায় আজকে সোনার বাংলা তৈরি করব, আমরা রামরাজ্য তৈরি করব। এটাই আমাদের আজকের সংকল্প, আমাদের আজকে এটাই আমাদের উদ্দেশ্য। আমি প্রত্যেক মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনার ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করুন। আর 1432 সালে এই যে অপশাসন চলছে, অপশাসনকে দূর করে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে আসুন, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে নরেন্দ্র মোদীর হাতে আমরা যে বাংলাকে দেব, সেই বাংলায় আপনারাও এই উন্নয়নের সামিল হবেন।
এই নববর্ষের মধ্য থেকে জেগে উঠুক আমাদের সৌহার্দ্য।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি।
Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bortola Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B+G+4 total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact 9064432551 and 9116969562.